আজকে আমার দুইজন ছাত্র প্র্যাকটিক্যাল ভাবে দেখিয়ে দিবে কিভাবে আপনারা পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে আদায় করবেন। অনেক নামাজি আছেন নতুন নামাজি, ঠিক মতন নামাজ সঠিকভাবে পড়তে পারেন না। আপনাদেরকে প্র্যাকটিক্যাল ভাবে আমার দুইজন ছাত্র এখানে দাঁড়িয়ে দেখিয়ে দিবে কিভাবে আপনারা মাত্র দুই রাকাত নামাজ দেখাবে। এই দুই রাকাত নামাজ যদি আপনি সঠিকভাবে শিখতে পারেন, আপনি পাঁচ ওয়াক্ত নামাজ একই নিয়মে পড়তে পারবেন ইনশাল্লাহ। রুকু সেজদা করবেন কিভাবে, রুকুতে হাত রাখবেন কোথায়, নজর থাকবে কোন দিকে, সেজদাতে যে আপনি কিভাবে হাতগুলোকে রাখবেন, সম্পূর্ণটা আমার দুজন ছাত্র দেখিয়ে দিবে ইনশাল্লাহ। তো দেরি না করে চলুন আমরা প্র্যাকটিক্যাল ভাবে শুরু করি। প্রথমে আপনারা জায়নামাজে দাঁড়িয়ে দোয়া পাঠ করে নেবেন। ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। অতঃপর আপনারা, আমি যদি ফজর বলি তাহলে ফজর নামাজের নিয়ত করবেন, নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সলাতিল ফাজরি সুন্নাতু রাসূলিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি। আল্লাহু আকবার। আমরা প্রথমেই হাত বেঁধে নিলাম। এখন আমরা সানা পাঠ করব।
সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক।
এখন আমরা আউযু বিল্লাহ বিসমিল্লাহ সহকারে সূরাতুল ফাতিহা পাঠ করব।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
আমিন। আমাদের সূরা ফাতিহা পাঠ করা শেষ। এখন আমরা বিসমিল্লাহ সহকারে যে কোনো একটি সূরা মিলিয়ে নিব।
বিসমিল্লাহির রহমানির রহিম। আরাআইতা আল্লাযী ইউকাযযিবু বিদ-দীন ফাযালিকা আল্লাযী ইয়াদউল ইয়াতীম ওয়া লা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম يراءون ويمنعون الماعون।
আমাদের সূরা মিলানো শেষ, এখন আমরা রুকুতে যাব। পুরুষরা কিভাবে রুকু করবেন একটু খেয়াল করেন।
আল্লাহু আকবার।
মাথাগুলো নুয়ে যাবে হালকা, পিঠটা এবং মাথা সমান থাকবে, নজর থাকবে নিচ দিকে এবং তাসবিহ পড়তে হবে।
সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম।
এই তাসবিহটা আপনারা তিনবার অথবা পাঁচবার অথবা সাতবার পড়ে নিতে পারবেন।
সামিআল্লাহু লিমান হামিদাহ, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহ।
এখন আমরা সেজদাতে চলে যাব। পুরুষরা কিভাবে সেজদা করবেন সেটা একটু খেয়াল করুন। অনেক পুরুষ কিন্তু সেজদায় যাওয়া গুরুত্বপূর্ণ খুব মারাত্মক ভুল করে ফেলে, একটু খেয়াল করুন।
আল্লাহু আকবার।
সেজদাতে গিয়ে অবশ্যই আপনাদের কনুইগুলো আলগি রাখতে হবে, আঙ্গুলগুলো মিলিয়ে দিতে হবে। আঙ্গুলগুলো মিলিয়ে দাও। হুম, এবার সেজদার তাসবিহ পাঠ করবেন।
সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার।
দুই সেজদার মাঝখানে গুরুত্বপূর্ণ একটি দোয়া,
রব্বি গফিরলি ওয়ারহামনি ওয়াআফিনি ওয়াহদিনি ওয়ারযুকনি। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা।
আমাদের কিন্তু এক রাকাতের রুকু সেজদা করা শেষ। এখন আমরা দ্বিতীয় রাকাতের জন্য সর্বপ্রথম উঠে যাব।
আল্লাহু আকবার।
এখন আমরা বিসমিল্লাহ সহকারে সূরাতুল ফাতিহা পাঠ করব।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
আমিন। এখন আমরা বিসমিল্লাহ সহকারে যে কোনো একটি সূরা মিলিয়ে নেব। প্রথম রাকাতে যেহেতু আমরা সূরাতুল মাউন মিলিয়েছি, দ্বিতীয় রাকাতে অবশ্যই আমরা সূরাতুল কাউসার মিলাবো। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। আমাদের সূরা মিলানো শেষ। এখন আমরা রুকুতে চলে যাব। পুরুষরা কিভাবে রুকু করে খেয়াল করুন। আল্লাহু আকবার। পিঠ, মাথা সবকিছু থাকবে সমান, আঙ্গুল আঙ্গুলগুলো হালকা ফাঁকা থাকবে, হাতগুলো একেবারে শটান থাকবে। হাতগুলো শটান করে দাও। হ্যাঁ, নজর থাকবে নিচ দিকে এবং রুকুর তাসবিহ পড়বেন। সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। সামিআল্লাহু লিমান হামিদাহ, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহ। এখন আমরা দুই সেজদা করার জন্য সেজদাতে চলে যাব। আল্লাহু আকবার। সেজদাতে অবশ্যই আঙ্গুলগুলো মিলিয়ে রাখবেন, কনুইগুলো আরো আলগি থাকবে, আরো আলগি দাও কনুই। হ্যাঁ, এবার সেজদার তাসবিহ, আর পাওগুলোকে অবশ্যই মিলিয়ে রাখতে হবে জোট বেঁধে।
সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার।
যখন আপনারা বসবেন তখন এইভাবে পাগুলোকে রাখবেন, ডান পাওটা একটু বাঁকা থাকবে পশ্চিম দিকে, হ্যাঁ, তার বাম পাওটা একেবারে স্লিম হয়ে থাকবে। এবার দুই সেজদার মাঝখানে গুরুত্বপূর্ণ দোয়াটি পড়ে নেবেন।
রব্বি গফিরলি ওয়ারহামনি ওয়াআফিনি ওয়াহদিনি ওয়ারযুকনি। আল্লাহু আকবার।
অবশ্যই পাগুলোকে মিলিয়ে রাখতে হবে, কনুইগুলোকে আলগিয়ে রাখতে হবে এবং আঙ্গুলগুলো মিলিয়ে রাখতে হবে। এবার আমরা সেজদার তাসবিহ পড়ে নেব।
সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার।
প্রিয় দর্শক বন্ধুরা, আমাদের দুই রাকাতের রুকু সেজদা করা সবকিছু কমপ্লিট। এখন আমরা বৈঠকে বসেছি। সর্বপ্রথম তাশাহুদ পাঠ করব, কারণ তাশাহুদ পাঠ করা হচ্ছে ওয়াজিব।
التحيات لله والصلوات والطيبات. السلام عليك أيها النبي ورحمة الله وبركاته. السلام علينا وعلى عباد الله الصالحين. أشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
আমাদের তাশাহুদ দুরূদ শরীফ পড়া শেষ। এখন আমরা দোয়ায়ে মাসুরা পড়ব, তারপর সালাম ফিরাবো। খেয়াল করুন কিভাবে দোয়ায়ে মাসুরা এবং সালাম ফিরাইতে হয়।
اللهم إني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب إلا أنت فاغفر لي مغفرة من عندك وارحمني إنك أنت الغفور الرحيم.
আমাদের দোয়ায়ে মাসুরা পড়া শেষ। এখন আমরা সালাম ফিরাবো। সালাম ফিরানোর সময় মারাত্মক দুইটি ভুল আমরা অনেকেই করে থাকি, আমার মুসল্লিরাও অনেকে করে থাকে। এই দুইটি ভুল করা যাবে না। তাহলে সঠিক নিয়মটি আপনারা খেয়াল করে নেন কিভাবে সালাম ফিরাবেন। সালাম ফিরানোর সময় আসসালামু আলাইকুম যখন বলবো, আসসালামু আলাইকুম কুম পর্যন্ত মাথা নাড়ানো যাবে না। অরহমাতুল্লাহ বলার সময় ডান দিকে সালাম ফিরাতে হবে, এটাই হচ্ছে নিয়ম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আমরা যেইভাবে দুই রাকাত নামাজ দেখালাম, একই নিয়মে একই সিস্টেমে আপনারা চাইলে পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে আদায় করে নিতে পারবেন।